ভাই বন্ধু দেখতে পাচ্ছেন ভাই ভাই সাউন্ডে মাল লোড হচ্ছে। আজ গাজন উপলক্ষে ভাড়া যাচ্ছে মেমারি শ্রীহরিপুর। আর যদি কারো দেখার ইচ্ছা থাকে মেমারি চলে যাবে শ্রীহরিপুরে কন্তারের পাশে ভাই ভাই সাউন্ড মেমারি। দেখতে পাচ্ছেন এই সব পার্টির ছেলেরা এই কিছু বসে আছে ওখানে এইসব। তা কাল কম্পিটিশান আছে গাজন উপলক্ষে, তা কারো যদি দেখার ইচ্ছা থাকে চলে যাবে মেমারি গন্তারের পাশে শ্রীহরিপুর জায়গাটার নাম। দুটো তিনটে সেট আছে ওখানে। আর এই ভাই ভাই সামনে মাল কালকেই ঢুকেছে শান্তিপুর থেকে, আজকে আবার ভাড়া যাচ্ছে। ভাই ভাই সাউন্ড মেমারি।
আর একটা আছে। ও যা যা ইঞ্জিন মানে সবকে ইঞ্জিন মানে বাঁধাবো, কেউ কাউকে আমি তুলবো না। কাজের বেলায় নেই আর খেপে যাবে।
আর এই যে আমাদের খেসা দাদা ভুঁড়ি বার করে দিয়ে মাল লোড করছে।
বল বিড়ি
ভাই ভাই সাউন্ড মেমারি আজ ভাড়া যাচ্ছে মেমারিতেই কন্তারের পাশে শ্রীহরিপুর গাজন উপলক্ষে। তা যদি কারো দেখার ইচ্ছা থাকে চলে যাবে ওখানে, কাল কম্পিটিশান আছে।
কেটে নিয়ে আয়।
কথা বলবো কি?
নিয়ে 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 এখানে একবারে বেঁধে দেবো।
ওদেরকে ভ্যানটা বার করো তোমার ইঞ্জিনটা আছে ওদের করা গাড়ি থেকে লাভ নেই।
হাত দেবো।
দাঁড়িয়ে।
ওদের আরো।